তো তুমি প্রশ্ন করেছো নিশ্চয়ই, দেখি প্রশ্নটা একটু আমার কাছে। হ্যাঁ দেখুন। তো স্টুডেন্টস, আজকে তোমাদের এই প্রশ্নতে এক্সাম হচ্ছে না। কেন ম্যাম? পরীক্ষার প্রশ্ন তো আমারই করার ইচ্ছা, মানে পরীক্ষার প্রশ্ন তো আমিই করে থাকি। অদ্ভুত, আপনি এভাবে থতমত খেয়ে তোতলাচ্ছেনই বা কেন? এই প্রশ্নতে এক্সাম নাই হতে পারে, সবকিছু তো সিলেবাস সবাইকে পড়ানো হয়েছে, আপনি নিশ্চয়ই পড়িয়েছেন সিলেবাসের ভিতরে যা যা আছে। হ্যাঁ, আমি তো পড়িয়েছি ঠিক করে। তাহলে তো অন্যদের কোনো প্রবলেম হওয়ার কথাই না। আর এই প্রশ্ন আসুক বা না আসুক তাতে স্টুডেন্টসদের কি, কারণ ওরা তো জানেই না না প্রশ্নতে কি আছে না আছে, ওরা তো সিলেবাস থেকে পড়ে এসেছে। আর সিলেবাসের ভিতরেই আমি আর একটা প্রশ্ন তৈরি করেছি, এই প্রশ্নতে তাই এক্সাম হবে না। কি স্টুডেন্টস, সবার ঠিক আছে তো? হ্যাঁ ম্যাম, আমরা তো সিলেবাসের ভিতর থেকে সবটাই পড়ে এসেছি। প্রিন্সিপাল ম্যাম, এরকম কি করে হবে? এরকম হলে তো আমরা কিছুই পারবো না। প্রশ্ন কেন চেঞ্জ করে দেবেন আপনি? কেন তোমার এই প্রশ্নতেই কেন এক্সাম দিতে হবে?
হে ভগবান, প্রীতি এটা কি করছে? প্রশ্ন চেঞ্জ হওয়ার টেনশনে সবকিছু প্রিন্সিপাল ম্যামের সামনে বলে না ফেলে। হে ভগবান।